নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালের কেরিয়ার রাশিফলের অনুষ্ঠান আপনারা অবশ্যই দেখছেন। তো আজকে আলোচনা করব কন্যা রাশি নিয়ে। তো নতুন বছর, আর নতুন বছর আসছে আসছে করে নতুন বছর শুরু হয়ে গেল, নতুন বছর দু হাজার চব্বিশ। তো কেমন যাবে রাশিফল অনুষ্ঠান আপনারা অবশ্যই এই চ্যানেলে পেয়ে যাবেন, দেখে নেবেন। আর আলোচনা স্পেশালি চলছিল মানুষের জীবনে যেটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে কেরিয়ার, কর্মজীবন। তাই দু হাজার চব্বিশ সালের কেরিয়ার রাশিফল আজকে আলোচনা করতে চলেছি ভার্গো সাইন অর্থাৎ কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে অর্থাৎ কর্মজীবনে কি ফল পাবেন, কখন আপনারা সুবিধা পাবেন, কোন সময়টা আপনাদের জন্য ভালো, কতটা ভালো, সব কিছুই জানতে পারবেন। তাই ভিডিওটি পুরো দেখবেন। দেখুন, যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের প্রথমেই বলবো, আপনারা এমনিতেই কঠোর পরিশ্রমী মানুষ এবং নির্ভরযোগ্য একজন ব্যক্তি বলা যেতে পারে, কিন্তু আপনাদের কৌশলগুলোর সাথে একটু ধৈর্যশীল, কিন্তু কখনো কখনো আপনারা খুবই সংগঠিত, আবার পরিপূর্ণতা অর্জনে অত্যন্ত ব্যস্ত থাকেন, যে কারণে অনেক সময় দেখা যায় যে আপনারা অত্যাধিক সমালোচনামূলক হয়ে ওঠেন, কোনো লক্ষ্য পূরণ করতে অনেকটা সময়ও লেগে যায়। তো আপনাদের ক্ষেত্রে এক কথাই বলতে পারি, আপনারা দুর্দান্ত মানুষ, তবে আপনারা অবশ্যই সঠিক ব্যক্তি হলেও অনেক সময় সমস্যা তো হয়ই। তো যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের মধ্যে একটা বুদ্ধি আছে, আপনারা সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারলে অবশ্যই করতে চান এবং করতে পারেন, যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। তবে এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই দু হাজার চব্বিশ সালের যে বছরটা, এই নতুন বছরটা আপনাদের এক কথাই বলবো ব্যস্ততম বছর। প্রচুর কাজ হবে, প্রচুর কাজ করবেন, আর ক্যারিয়ারেও কিন্তু আশ্চর্যজনক বৃদ্ধি দেখবেন, লাভ ব্যবসা করলেও কিন্তু যথেষ্ট বৃদ্ধি থাকছে। তো আপনাদের জীবনে বিশেষ করে পেশাগত জীবনে যেহেতু আলোচনা চলছে, এই পেশাগত জীবনে একটা উত্তেজনাপূর্ণ সুযোগ কিন্তু সামনে থাকবেই। তাই কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, যদি চাকরি করছেন তাহলে প্রচুর দায়িত্ব আপনাকে নিতে হবে, কারণ প্রচুর দায়িত্ব আপনার ঘাড়ে এসে পড়বে। আপনি নিজেকে শীর্ষ জায়গায় দেখবেন, কিন্তু প্রচুর চাপ আপনাকে ক্রিয়েট করতে হবে। কোম্পানি বা আপনার যদি কোনো অন্য কোনো কাজেও থেকে থাকেন, একটা গুরুত্বপূর্ণ জায়গা আপনি পাবেন, তার জন্য আপনার মাথায় একটা চাপ থাকবে, চ্যালেঞ্জ থাকবে। আপনাদের এই দু হাজার চব্বিশ সালের ঠিক প্রথম দিকটা দেখবেন একটু ব্যস্ততম সময়, কারণ কাজের চাপ এই সময় অত্যাধিক বেশি। আপনি লক্ষ্য পূরণ করতে এগিয়ে যাবেন, আর ফলাফল প্রদানের জন্য প্রচুর চাপটা আপনি পাবেন। এই দু হাজার চব্বিশের হ্যাঁ দ্বিতীয় অংশে যখন আসবো তখন বলবো যে আপনাদের কঠোর পরিশ্রম, আর কঠোর পরিশ্রমের সেই ফল আপনারা পাবেন। আপনার কর্মজীবনের জন্য দু হাজার চব্বিশ সালে ক্ষেত্রে অবশ্যই বলবো বছরটা আপনার ব্যক্তিগত জন্ম তালিকায় যদি একটা জায়গা যদি ঠিক থাকে তাহলে কিন্তু সেই জায়গাটাও আপনি পাবেন। সুতরাং আশাবাদী থাকুন, আশা হারাবেন না, আপনার দক্ষতা বৃদ্ধিতে ফোকাস করুন, আপনার প্রতিভাকে নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার সেই জায়গাটা কর্মজীবনে ভালো অগ্রগতির সম্ভাবনা কিন্তু বেড়ে উঠবে। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন অবশ্যই নির্দেশ করছে যে এই বছরে কেরিয়ার জীবনে আপনাদের কঠোর পরিশ্রমের প্রয়োজন আর কাজের জন্য নিজেকে একটু উৎসর্গ করে দেওয়ার প্রয়োজন, তাহলে ভালো ফলটা সেরা জায়গাটা আপনি পাচ্ছেন। আপনার সিনিয়র যারা রয়েছেন, বস যারা রয়েছেন, তারা অবশ্যই আপনাকে কাজের জন্য চাপ দেবে, গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো দেবে, সেগুলো পূরণ করার জন্য আপনি আপনার লক্ষ্যকে অবশ্যই এগিয়ে নিয়ে যাবেন। আপনাকে কাজের চাপ আর এই ক্ষেত্রে কাজের দিকে একটু ইতিবাচক একটু লক্ষণ রাখতে হবে। আপনি আপনার পেশাদার ক্ষেত্রে ইতিবাচক ফল দেখতে পাবেন। আপনাদের খ্যাতি বছরগুলোই দেখবেন এই বছরটা জুড়ে প্রচার এবং বৃদ্ধির জায়গা প্রচুর পরিমাণে ভালো থাকছে। যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকবেন, কারণ শত্রু একটু মাথাচাড়া দিয়ে উঠবে, শত্রুতা হবে, প্রতিযোগীরা আপনার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা কিন্তু বারংবার করবে, আপনার ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে, সামাজিক মর্যাদাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করবে। ক্যারিয়ারের জন্য দু হাজার চব্বিশ সাল অবশ্যই আপনাদের ব্যক্তিগত ক্ষেত্রে একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। কিছু কিছু মানুষের থেকে সাবধানতা অবলম্বন করবেন, দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি অবশ্যই ভালো জায়গাটা পাবেন। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই বছরের দ্বিতীয়ার্ধটা দেখবেন আপনাদের জন্য অনেক ভালো। কাজের চাপটা দ্বিতীয়ার্ধে অনেক কম থাকবে, প্রশংসা বেশি হবে। আর এই সময় আপনাদের পদোন্নতি জায়গাটা একটু দুর্বল থাকছে, তো তাহলেও আপনি মোটামুটি একটা ভালো প্রশংসার জায়গায় কিন্তু থাকবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু অবশ্যই বলবো অসাধারণ ফল আপনারা পাবেন, আশা হারাবেন না। ব্যবসায় নতুন উচ্চতা আপনি দেখতে পাবেন, আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে লাভ পাবেন। আপনাদের এই রকম গতি কিন্তু সারা বছর ধরেই চলবে। কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, সুসংবাদ থাকছে। বছরের অন্যান্য অংশে লাভের একটা আকস্মিক একটা জায়গাও আপনি দেখতে পাবেন। কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের কিন্তু বলবো নিঃসন্দেহে এই যে দু হাজার চব্বিশ সালের বছরটা কঠোর পরিশ্রম করার বছর, আর কঠোর পরিশ্রমের মাধ্যমে সঠিক জায়গাটা পাওয়ারও বছর। তাই আপনি আপনার জায়গায় ঠিক থাকুন, নিজেকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যান। আপনার উদ্যোগ আপনার প্রতিযোগী এবং শত্রুদের কাছে স্পষ্ট হবে। আপনার কূটনৈতিক দক্ষতা এবং বুদ্ধিমত্তার কারণে এই বছরটা আপনার ক্ষেত্রে অনেক একটা ভালো জায়গা আপনি দেখবেন। আপনি আপনার প্রতিযোগিতার ক্লায়েন্টের আপনাদের দিকে আকৃষ্ট এই জায়গাটা আপনি দেখতে পাবেন। আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যান, অনৈতিক কৌশলে অনেক সময় ভাববেন যে অনৈতিক কৌশলে লিপ্ত হব, কিন্তু এই ধরনের চিন্তা থেকে সরে থাকাই ভালো। তো এই ধরনের কৌশলগুলো আপনি অনেক সময় ব্যবহার করার জন্য এড়িয়ে এগিয়ে যাবেন। তবে সাজেশন অবশ্যই বলবো, সতর্ক থাকবেন, এই রকম খারাপ দিকে আপনি এগোবেন না, তাহলে সামাজিক চিত্রপটে আপনি খারাপ হয়ে যাবেন, আপনার সেক্টর এবং শিল্পে আপনার খ্যাতি নষ্ট হয়ে যাবে। অতএব সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে এবং নিজের নৈতিক মানদণ্ডের জায়গাটা অবশ্যই দেখার প্রয়োজন আছে। একটা ইতিবাচক সামাজিক ইমেজ বজায় রাখুন, আপনার খ্যাতি রক্ষা করুন, অগ্রাধিকার পাবেন। এই কন্যা রাশির দু হাজার চব্বিশ সালের এই বছরটাই কর্মজীবনে আপনি যে সেক্টরেই কাজ করছেন না কেন বাণিজ্য বাড়বেই, আপনি আপনার কোম্পানি এই বছর খ্যাতিটা অবশ্যই পাবেন। আপনার ব্র্যান্ড বা ব্যবসাকে ভালো এবং বিশ্বস্ত হিসেবে স্বীকৃতির জায়গাটা কিন্তু এই বছর থাকছে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা অবশ্যই আপনি যে কাজই করুন না কেন আপনি আপনার ফোকাস চেঞ্জ করবেন না, ফোকাসটা রাখবেন। চাকরি সহ অন্যান্য ক্ষেত্রেও আপনার লক্ষ্য পূরণ আপনি করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে অবশ্যই যখন পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, যখন স্বপ্নের কলেজে নির্বাচিত জায়গাটা আপনি পাবেন, তখন আপনার অনেক ভালো লাগবে। কিন্তু এপ্রিল এবং মে মাসটা অত্যন্ত সেরা সময় আপনাদের জন্য, এই সময়টাকে আপনি বেছে নিতে পারেন। ভাগ্যবানের ক্ষেত্রে অর্থাৎ ভালো ভাগ্যের জন্য যদি বলেন, এপ্রিল আর মে মাসটা আপনারা অবশ্যই লিখে রাখুন, এই মাস দুটো অত্যন্ত ভালো হবে। আর কিছু জ্যোতিষীয় প্রতিকার তো থেকেই যায়, আপনারা ঘরোয়াভাবে করতে পারেন, সেখানেও ভালো ফল পাবেন। প্রতিদিন সকালবেলা গরুকে একটু সবুজ ঘাস খাওয়াতে পারেন, সেটা ভালো হবে। আর যদি আপনি কোনো ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন তাহলে এলাচ খাবেন, প্রত্যেক দিন ফুলের সুগন্ধ এটা ইউজ করার চেষ্টা করবেন। আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন বা কোনো কাজে বেরোবেন, সবসময় একটা ছোট হলুদ কাপড় নেবেন বা রুমাল নেবেন। বৃহস্পতিবার আপনি চাইলে একটু ভাত খাওয়াটা এড়িয়ে যেতে পারেন। তো এইগুলো আপনি যদি করতে পারেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।